আপনারা দেখছেন ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ, বাংলার কণ্ঠস্বর। আমি রয়েছি সমীর। আজ জোতরাম উত্তরপাড়ায় দেখলাম যে পাড়ায় সংলাপ অনুষ্ঠান এবং উন্নয়নের পাঁচালী, এবং এখানে উপস্থিত রয়েছেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক এবং রয়েছেন বর্ধমান দু নম্বর ব্লকের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার, তৃণমূল কংগ্রেস দু নম্বর ব্লকের যুব সভাপতি সৌভিক পান, দেবদীপ রায় সহ এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। মূলত আজকে যে এই উন্নয়নের পাঁচালী এবং পাড়ায় সংলাপ, যে উন্নয়নের সংলাপ, সেটা মূলত পশ্চিমবঙ্গ সরকারের যে এই সরকার ক্ষমতায় আসার পর যে উন্নয়ন, সেই উন্নয়নের খতিয়ান তুলে ধরার লক্ষ্যেই আজকের এই সভা। এবং মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি যে যেসব মহিলারা রয়েছেন কাতারে কাতারে এখানে তাদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পূর্ব বর্ধমান থেকে Samir Kumar Patra, crime press Bengal news.
Purba Bardhaman জেলার জোতরাম উত্তরপাড়ায় অনুষ্ঠিত হল উন্নয়নের পাঁচালী ও উন্নয়নের সংলাপ অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান দুই নম্বর তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি পরমেশ্বর কোনার, বর্ধমান দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস যুব সভাপতি সৌভিক পান, ব্লকের সহ সভাপতি দেবদীপ রায় ছিলেন।
এখানে সহ সজলদা আমাদের অঞ্চলের এসসি সভাপতি, যুব সভাপতি ভাই সুকান্ত, মহিলা সভাপতি দোলন, পঞ্চায়েত সমিতির সদস্য শান্তিময়ী, আমাদের সদস্য আছেন এখানে রূপা পঞ্চায়েত সমিতির সদস্য।
বৈকুণ্ঠপুর এক নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি আজাদ রহমান সহ ব্লকের একঝাঁক নেতৃত্ববৃন্দ। পশ্চিমবঙ্গ তথা সারা রাজ্য তথা জেলায় জেলায় পালিত হচ্ছে উন্নয়নের পাঁচালী, উন্নয়নের সংলাপ।
যতই করো হামলা, যতই করো হামলা, যতই করো হামলা।
পশ্চিমবঙ্গ সরকারের যে পনেরো বছরের উন্নয়নের খতিয়ান, সেই খতিয়ানকে সামনে রেখে বাড়ি বাড়ি গিয়ে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তৃণমূল কংগ্রেস চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ধন্যবাদ সকলকে।
সামনে বিধানসভা ভোট, তাই সেই ভোটকে পাখির চোখ করে দলীয় নির্দেশে গ্রামে গ্রামে তথা বুথে বুথে পালিত হচ্ছে উন্নয়নের সংলাপ ও উন্নয়নের পাঁচালী। এই উন্নয়নের পাঁচালী ও সংলাপের এই উন্নয়নের পাঁচালী ও উন্নয়নের সংলাপ বুথে বুথে পালনের মাধ্যমে তৃণমূল কংগ্রেস তাদের শক্ত ঘাঁটিকে আরও মজবুত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল। এই প্রচার যত চলবে আখেরে লাভবান হবে তৃণমূল কংগ্রেসই। একদিকে যেমন উন্নয়নের কার্ড বাড়ি বাড়ি পৌঁছেছে, অন্যদিকে উন্নয়ন কিন্তু থেমে নেই বলে দাবি করছে তৃণমূল কংগ্রেস। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
কাজও তার করে দেখিয়ে দেওয়া। অতগুলো কাজ তো আটাত্তরটা বাদই দিন, মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছে তার একটা কাজও করে দেখিয়ে দেওয়া আজকের ডেটে সব থেকে কঠিন কাজ। এই জন্যই নাম মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক প্রকল্প, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প আপনাদের সঙ্গে এনে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার এলাকার রাস্তা, আপনার এলাকার আলো, আপনার এলাকার ঢালাই রাস্তা, আপনার এলাকার প্রত্যেকটা জায়গা, আপনার প্রত্যেকটা জায়গায় উন্নয়নের চেষ্টা করছেন। আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করছেন, আর একটা দিকে বিজেপি বলছে আমি তিন বছর আমগরপাড়ার মানুষকে, চট্টগ্রামের মানুষকে তিন বছর আমাদের পঞ্চায়েত একশো দিনের কাজ দিতে।
পেশ করলাম। আমি প্রথমেই বলেছিলাম দু হাজার চব্বিশ সালের আগে আমরা কেন্দ্রের সরকারের কাছে জানতে চেয়েছিলাম, চাইতাম যে আপনাদের ভোট আপনারা কি করেছেন, আপনারা বলুন যে তারা যে একটা কাজও করেছে তা কিন্তু বই কেন মুখে।
অঞ্চল আপনারা ঘুরছেন, ব্লকের বিভিন্ন জায়গায় ঘুরছেন, মানুষের সাড়া বা মানুষের প্রতিক্রিয়া কেমন পাচ্ছেন?
মানুষের সাড়া, মানুষের প্রতিক্রিয়া, এটা তো টিভি চ্যানেল থেকে আমাদের ফেসবুকে সবাই দেখতে পাচ্ছে। আমরা এটা আমাদের ঘুরতে এসেছি, আমাদের উন্নয়নের কথা পনেরো বছর ধরে আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছে, সে টিম থ্রি, উত্তর বিধানসভা টিম থ্রি লিডার হিসাবে আমি আমার ব্লকের সহসভাপতি দেবদীপ রায়, যুব সভাপতি সৌভিক পান, আমার আর এক সহসভাপতি আছে সুশীল মণ্ডল থেকে শুরু করে আমরা নিয়ে গোটা আজকে আমরা অষ্টম দিনে পড়েছি উত্তর বিধানসভা টিম থ্রি। কিন্তু এখানে উন্নয়নের দেখে, উন্নয়ন দেখতে গিয়ে মানুষের আশীর্বাদ, এটা আমরা উন্নয়নের পাঁচালী নয়, এটা আমাদের ছাব্বিশে বিধানসভায় আগাম বিজয় মিছিল আমরা করে দিয়ে যাচ্ছি। কারণ আগাম।
এবং আহ, পাড়ায় সংলাপ আমরা প্রথম সকালবেলা থেকে দেখছি মানুষের ব্যাপক সাড়া, কি বলবো?
আপনারা তো নিজেই দেখে নিলেন, আমার তো বলার কিছু নেই। যেভাবে সাধারণ মানুষ আমাদের মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন দেখেছেন, মানুষ বাড়িতে থাকতে পারবে না, তারা সবাই দলে দলে তৃণমূল কংগ্রেসের যে কর্মসূচি হোক তারা সাথ দেবেন। আজকেই তার প্রতিফলন দেখলেন।
আমরা আহ, পাড়ায় সংলাপের মধ্যে দেখছি মানুষের বাড়িতে যাচ্ছে এবং প- পাড়ায় সভা হচ্ছে, সেখান থেকে মানুষ কিন্তু খুব সুন্দরভাবে শুনছে। তো উন্নয়ন কত উন্নয়ন কতটা হয়েছে বা কি বাকি রয়েছে, আপনি আপনার কাছে কি মনে হয়?
দেখুন, আমি একবারও বলবো না যে উন্নয়ন একবারে শেষ হয়ে গেছে। আমাদের উন্নয়ন চলবে, মানুষের চাহিদা মতো আমাদেরও উন্নয়ন সেভাবেই বাড়ি বাড়ি পৌঁছে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেরকমই ব্যবস্থা করে দিয়েছেন পঞ্চায়েতের মাধ্যম দিয়ে এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সব সব মাধ্যম দিয়ে উনি ব্যবস্থা করে দিয়েছেন মানুষের কাছে পৌঁছানোর জন্য। আমরা তার সৈনিক, আমরা মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছি উন্নয়নের নিয়ে।
আজকে কীভাবে আজকে দিনটা পালন করছেন আজকে?
আজকে আমরা প্রথম দেখলেন আমাদের যারা টিম থ্রি আছেন, সেই টিম থ্রি আমাদের প্রথম আমাদের আমি স্মরণ করার পরে আমরা মন্দিরে মন্দিরে আমরা পুজো দিলাম। পুজো দেওয়ার পরে আমরা আমরা সংলাপ ওয়ান, সংলাপ টু আমরা শুরু করলাম। এরপরে আরও প্রোগ্রাম আছে আমাদের।
ঠিক আছে।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।